সালাম আলাইকুম। জি, আজকে আমরা হচ্ছে পরিবর্তক প্রভাব নিয়ে দেখব আর কি। আমরা গতদিনও হচ্ছে পরিবর্তক প্রভাব দেখছিলাম, কিন্তু খুব ভালোভাবে শেষ করতে পারি নাই। হ্যাঁ, তো আজকে আমরা দেখি। তো পরিবর্তক প্রভাবটা হচ্ছে, আমরা এর আগে কি করছিলাম, আয় প্রভাব দেখছিলাম। আয় প্রভাবটা হচ্ছে আপনার হচ্ছে ইনকাম বাড়ার, যদি আয় বাড়ে, আয় বাড়ার কারণে কোনো দ্রব্য আমরা কতটুকু বেশি কিনি সেটা দেখায় হচ্ছে কি আয় প্রভাব। ঠিক আছে, ইনকাম চেঞ্জ হওয়ার সাপেক্ষে আমাদের যে ইকুইলিব্রিয়াম পয়েন্টের যে চেঞ্জ হয় সেটা আয় প্রভাব দেখায়। আচ্ছা দাঁড়ান, ওয়েট, আমার কল আসতেছে। আচ্ছা, আমি এক মিনিট। আহ, আচ্ছা আমি ওকে, আচ্ছা আমি একটু কি ঝামেলায় আছি আমি। বেশ কিছু কাজ আছে এখন। এক ম্যাম, আমার ডিপার্টমেন্টের এক ম্যামের রিসার্চের জন্য ডাটা কালেকশন করা লাগতেছে, তো ওইটাতে আমি ভাগ্যক্রমে, সরি দুর্ভাগ্যক্রমে আর সৌভাগ্যক্রমে হোক আমার যাওয়া লাগছে। আজকে গোলাপগঞ্জ গেছিলাম, কালকেও যাইতে হবে ওইটার জন্য একটু। আচ্ছা, আচ্ছা, ওইদিকে না যাই, ওইদিকে যা ইচ্ছা হোক। আমরা আমাদের পড়াতে আসি। আমরা এর আগে হচ্ছে আয় প্রভাব দেখছিলাম, যে আয় বাড়ার কারণে আমাদের ইকুইলিব্রিয়াম পয়েন্টের কি চেঞ্জ হয় সেটা হচ্ছে আয় প্রভাব। আর এখন আমরা দেখব হচ্ছে পরিবর্তক প্রভাব। পরিবর্তক প্রভাবটা মেইনলি হয় দাম চেঞ্জ হওয়ার কারণে। দাম, কোন একটা দ্রব্যের দাম চেঞ্জ হওয়ার কারণে আমাদের যে ইকুইলিব্রিয়ামের চেঞ্জ হয়, একটা দ্রব্যের পরিবর্তে একটা দ্রব্য কম ভোগ করে আমরা অন্য দ্রব্য বেশি ভোগ করি, এই যে চেঞ্জটা, সেটাই দেয় হচ্ছে আমাদের হচ্ছে পরিবর্তক প্রভাব। তো গতদিন আমরা কিছুটা আলোচনা করছিলাম, বাট খুব বেশি কি হয় নাই, তো আজকে আমরা এটা ক্লিয়ার করব। আচ্ছা, তো আমরা প্রথমে হচ্ছে এখানে আপনাদের বইয়ে হচ্ছে পরিবর্তক প্রভাব, দুই ধরনের পরিবর্তক প্রভাব দেওয়া আছে। একটা হচ্ছে হিক্সিয়ান আর একটা হচ্ছে স্লাটস্কির। ঠিক আছে, একটা হচ্ছে হিক্সের, একটা হচ্ছে স্লাটস্কির। তো হিক্সের পরিবর্তক প্রভাব হচ্ছে হিক্স একভাবে চিন্তা করছেন আর স্লাটস্কি অন্যভাবে ব্যাখ্যা করছেন। ঠিক আছে, তো হিক্সের জন্য আমরা একই ইনডিফারেন্স কার্ভ রাখি। ঠিক আছে, একই ইনডিফারেন্স কার্ভ আছে। আমরা যদি এখানে দেখি, ধরেন আমার ইনিশিয়াল বাজেট লাইন ছিল এ বি, যে এ বি এগুলা এই বাজেট লাইন আমার ছিল, বাকিগুলা ভুলে যান। আর আমার ইনডিফারেন্স কার্ভ ছিল এই যে আমাদের এই যে পিঙ্ক কালারের যে কার্ভটা, সেটা আমার ইনডিফারেন্স কার্ভ। তাহলে আমার ইকুইলিব্রিয়াম পয়েন্ট ছিল কোনটা? F point. এখানে আমার কি হইতো? ইউটিলিটি ম্যাক্সিমাইজ হইতো এই বাজেট লাইনে, হ্যাঁ, এই যে এ বি বাজেট লাইনে। এখন বলছে কি, যদি দাম কমে, দাম যদি কমে যায়, যে এক্স দ্রব্যের দাম যদি কমে যায়, তাহলে এক্স দ্রব্যের দাম কমে গেলে এক্স দ্রব্য আমি আগের চেয়ে বেশি কিনতে পারবো। তাহলে ধরেন এক্স দ্রব্যের দাম কমার কারণে আমার বাজেট লাইন এবি থেকে এসি হয়ে গেছে, যে এসি হয়ে গেছে, ঠিক আছে। এসি হয়ে যাওয়াতে কি কাহিনী কি হয়েছে, এসি হইলো, তাহলে আমি এখন কিন্তু হায়ার ইনডিফারেন্স কার্ভে যাইতে পারবো, হায়ার ইনডিফারেন্স কার্ভে যাইতে পারবো। কিন্তু এখানে হায়ার ইনডিফারেন্স কার্ভে গেলে আমার আয় প্রভাবও যোগ হয়ে যায়, কারণ হচ্ছে একটা এই দ্রব্যের দাম কমার কারণে আমার রিয়েল ইনকাম বেড়ে গেছে, আসলে ক্রয় ক্ষমতা বাড়ছে, কিন্তু আমরা ক্রয় ক্ষমতা সমান রেখে আমরা দেখতে চাইতেছি কি হয়। সেই জন্য আমরা কি করব, আমরা সেই জন্য হচ্ছে আমরা আগে যে ইউটিলিটি পাইতাম, এই যে এই ইনডিফারেন্স কার্ভে যে ইউটিলিটি পাইতাম আগের দামে, আমরা এখন দেখব আগের সমান ইউটিলিটি যদি আমরা পেতে চাই তাইলে আমাদের কি হইব। তা আগের সমান ইউটিলিটি মানে আগের ইনডিফারেন্স কার্ভে যদি থাকতে চাই, তাহলে আগের ইনডিফারেন্স কার্ভের সাথে বর্তমান যে বাজেট লাইন, এই যে এই বাজেট লাইনের স্লোপ যে জায়গায় সমান হবে সেখানে আমাদের কি হবে, ইকুইলিব্রিয়াম হবে। অর্থাৎ দাম আমাদের আমরা ধরতেছি এই যে দাম বর্তমানে যত হয়েছে, দাম কমে যাওয়ার পরে আমরা জানি কি যে কোথায় ইকুইলিব্রিয়াম হয়, যেখানে স্লোপ দুইটা মানে যে জায়গায় টেনজেন্ট হয়, টেনজেন্ট হয় মানে কি স্লোপ যে জায়গায় সমান হয়, ঠিক আছে। এখন যদি আমরা একটা কাজ করি, সেটা হচ্ছে ধরেন এখানে স্লোপ সমান, হ্যাঁ, বা কোনো একটা ইনডিফারেন্স কার্ভ ধরেন এই, তাহলে এই ইনডিফারেন্স কার্ভের ধরেন এই জায়গায় স্লোপ সমান, মানে বাজেট লাইনের সাথে স্লোপ সমান হয়েছে এই জায়গায়। এখন আমি যদি চাই যে আমার এত ইউটিলিটির দরকার নাই, আমি এই ইউটিলিটি থাকবো, এত বেশি ইউটিলিটির দরকার নাই, আমি দুইটা এত ভোগ করবো না, আমি টাকা রেখে দিব, তাহলে আমি কোন জায়গায় ভোগ করব? আমি তো এই জায়গা পর্যন্ত আমার যাইতে পারবো, কিন্তু আমি চাইতেছি না এতটুকু ভোগ করতে, আমি চাইতেছি ধরেন সেভ করতে টাকাটা। তাহলে এই বাজেট লাইন আমার প্রাইস রেশিও অনুযায়ী, প্রাইস রেশিও আমার ইনডিফারেন্স কার্ভের যে জায়গায় ছেদ করবে সেটাই হবে আমার ইকুইলিব্রিয়াম, মানে আমি সবচেয়ে কম টাকায় এই পরিমাণ ইউটিলিটি পাবো।
যদি আমি কি করি, এই যে বাজেট লাইনের স্লোপ, এইটার স্লোপ আর এই ইনডিফারেন্স কার্ভের স্লোপ যে জায়গায় সমান হবে, তো এই দেখেন তো এইটার স্লোপের সমান এই জায়গায় হয়েছে না? তো এই জায়গায় যদি আমি ভোগ করি, আমি যদি দুইটা দ্রব্য কনজিউম করি, তাহলে কি হবে, সবচেয়ে কম খরচে আমি এইখানে পৌঁছাইতে পারবো এই ইনডিফারেন্স কার্ভে। আমি যদি অন্য কোনো পয়েন্টে যাই, এই পয়েন্টে যদি কনজিউম করতে চাই, তাহলে আমার এইখানের চেয়ে খরচ বেশি হইব, ঠিক আছে? তো হিক্স বলছেন কি, হিক্স এই দিকে নজর দিচ্ছেন। হিক্স বলছেন হচ্ছে যদি কি হয় দাম কমে যায়, তাহলে উনি ব্যাখ্যা করছেন এইভাবে যে আগের সমানেই উপযোগ যদি আমরা পাই, তাহলে আমরা কতটুকু দুইটা দ্রব্য কনজিউম করব। তাহলে আমাদের আগের ইনডিফারেন্স কার্ভে নতুন বাজেট লাইন, এই যে এসি বাজেট লাইনের সমান্তরাল আরেকটা বাজেট লাইন আমাদের ড্র করতে হইব, যেটা এই ইনডিফারেন্স কার্ভকে এই ইনডিফারেন্স কার্ভের সাথে টেনজেন্ট হয়, স্পর্শক হয়। আমি কি বুঝাইতে পারছি? ধরেন আমাদের এই যে এই ইনডিফারেন্স, আমাদের আগের বাজেট লাইন কি ছিল এবি, এবি তে আমাদের ইকুইলিব্রিয়াম ছিল এফ বিন্দু এই ইনডিফারেন্স কার্ভ, অর্থাৎ আগের যে দাম ছিল এই দাম অনুযায়ী এই ইনডিফারেন্স কার্ভে পৌঁছে, এই ইনডিফারেন্স কার্ভের তো অনেক পয়েন্ট আছে, অনেক পয়েন্ট আছে না, এই একটা পয়েন্ট আছে, তারপর এই একটা পয়েন্ট আছে, এফ একটা পয়েন্ট আছে, জি একটা পয়েন্ট আছে, হ্যাঁ। তো এফ পয়েন্টে আমরা খুব সবচেয়ে কম খরচে কি করতে পারতাম, ভোগ করতে পারতাম। এই যে এক্স দ্রব্য এতটুকু ধরেন এম আর এন ওয়াই দ্রব্য ধরেন এন পরিমাণ ভোগ করলে আমরা সবচেয়ে কম খরচে এই ইউটিলিটি কার্ভে পৌঁছাইতে পারতাম। অন্য কোনো বিন্দুতে যদি যাইতাম, এইদিকে যদি যাইতাম যে পয়েন্টে, তাহলে আমাদের খরচ বেশি হইতো। এখন যেহেতু কি হইছে, এক্স দ্রব্যের দাম কমে গেছে, সুতরাং আমরা কি করতে পারবো, এই সেম পরিমাণ ইউটিলিটি আমরা কিভাবে ভোগ করতে পারবো, আমরা এক্স দ্রব্যের দাম যেহেতু কম, আমরা এক্স দ্রব্য এখন বেশি ভোগ করতে পারবো। এবং আমাদের কি করতে হবে, এক্স দ্রব্য বেশি ভোগ করতে হবে ইকুইলিব্রিয়ামে যাওয়ার জন্য, ঠিক আছে? তো আমরা এক্স দ্রব্য বেশি ভোগ করব, ওয়াই দ্রব্য কম ভোগ করব। তো এই যে চেঞ্জটা, সেটাই হচ্ছে পরিবর্তক প্রভাব। এই যে আমরা কি করতেছি, এই যে ধরেন এটা হচ্ছে এম প্রাইম, হ্যাঁ, এম এম প্রাইম পরিমাণ এক্স দ্রব্য বেশি ভোগ করতেছি, এন এন প্রাইম পরিমাণ এই যে ওয়াই দ্রব্য কম ভোগ করে। এই যে আমরা সাবস্টিটিউট করলাম, যে ওয়াই দ্রব্য ভোগ এতটুকু, ওয়াই দ্রব্য ভোগ না করে এতটুকু এক্স দ্রব্য ভোগ করলাম, সেটাই হচ্ছে পরিবর্তক প্রভাব, হিক্সের পরিবর্তক প্রভাব, ঠিক আছে? আচ্ছা, এইটা একটু বুঝতে যদি অসুবিধা হয় তাহলে আমরা এই ক্ষেত্রে, এটার ক্ষেত্রে একটু ক্লিয়ার হইব ব্যাপারটা। ধরেন এখানে আমরা কি করছি, এখানে আমাদের দাম কমাই দিছি, এখানে আমরা কি করছি, দাম কমছে, দাম কমার কারণে এই কাহিনী করছে। আর এখানে হচ্ছে দাম বাড়াইছে।
ছিল এবি, এই যে এবি বাজেট লাইন। এখন এক্স দ্রব্যের দাম বেড়ে গেছে। এক্স দ্রব্যের দাম যদি বেড়ে যায় তাহলে বাজেট লাইন কি হবে? ভিতরের দিকে শিফট করবে না? তাহলে বাজেট লাইন হয়ে গেল এসি, এই যে এসি। তাহলে আমি কি এখন আগের বাজেট লাইনে থাকতে পারবো? আমার আমার বাজেট লাইন বর্তমানে এসি হয়ে গেছে না? তাহলে আমি এই ইনডিফারেন্স কার্ভে কি আর থাকতে পারবো? হাই ইনডিফারেন্স কার্ভে এটাতে থাকতে পারবো আর?
জি না।
হ্যালো? জি না। আচ্ছা, এটাতে থাকতে পারবো না, কিন্তু আমরা ইমাজিন করতেছি বা হিক্স ইমাজিন করতেছেন যদি থাকতে পারি, যদি আমাকে আমার যেহেতু এক্স দ্রব্যের দাম কমে গেছে, আমি থাকতে পারবো না, আমার বাজেট লাইন এই হয়ে গেছে, কিন্তু আমাকে যদি কেউ কিছু টাকা দেয় যেন আমি আগের ইনডিফারেন্স কার্ভে যাইতে পারি, তখন আমি কি করব, কতটুকু করব? ঠিক আছে, ধরেন আমার আগের ইনডিফারেন্স কার্ভে যাইতে যত টাকা দরকার সেটা আমাকে গভর্নমেন্ট বা যে কেউ দেবে, এই জন্য এটাকে কম্পেনসেটেড। আচ্ছা, ওই এগুলা কি করব? আগের ইনডিফারেন্স কার্ভে থাকবো, আগের ইনডিফারেন্স কার্ভে থাকবো, কিন্তু আগের বাজেট লাইন অনুযায়ী না, আগের প্রাইস রেশিও অনুযায়ী না, এখন বাজেট।
দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে না? না, আচ্ছা আচ্ছা, এখন দেখা যাবে। উফ, আহ, এখন আসছে?
জি।
জি।
আচ্ছা, তাহলে আমরা কোথায় ছিলাম? আমরা ছিলাম হচ্ছে আগের ইনডিফারেন্স কার্ভে যদি থাকতে চাই বর্তমান প্রাইস রেশিও অনুযায়ী, তাহলে আমরা বর্তমান বাজেট লাইনের আচ্ছা, এখন এখন কি আবার আসছে?
হ্যাঁ, এখন আসছে আবার?
আসছে ভাইয়া।
জি আচ্ছা, এখন আর আশা করি যাবে না। এখন এখন আমি মোবাইল ইন্টারনেটের সাথে কানেক্ট করছি। আচ্ছা, তো আমরা বর্তমানে কি করলাম যে বর্তমান বাজেট লাইনের ট্যানজেন্ট আরেকটা ইমাজিনারি বাজেট লাইনে যে ডিই অঙ্কন করছি, যেটা আমার আগের ইনডিফারেন্স কার্ভকে কি করছে, ট্যানজেন্ট হয়েছে, টাচ করছে যে এই জায়গায়। তাহলে দেখেন বর্তমান প্রাইস লেভেল অনুযায়ী আমার ইকুইলিব্রিয়াম পয়েন্ট হয় জি বিন্দু, আর আগের প্রাইস লেভেল অনুযায়ী আমার ইকুইলিব্রিয়াম পয়েন্ট ছিল এফ বিন্দু। এগুলো চেঞ্জ হয়েছে কেন? চেঞ্জ হয়েছে জাস্ট প্রাইস রেশিও চেঞ্জ হওয়ার কারণে। দেখেন কেন কাহিনী হচ্ছে, আমরা আগের ইনডিফারেন্স কার্ভে থাকতেছি, পূর্বের নিরপেক্ষ রেখায় থাকতেছি, জাস্ট আমার ইকুইলিব্রিয়াম পয়েন্টটা চেঞ্জ হইতেছে। কেন চেঞ্জ হইতেছে? কারণ একটা সস্তা হয়ে যাচ্ছে, একটা দামি হয়ে যাচ্ছে, মানে দামি, হ্যাঁ এখানে কি এক্স দ্রব্যটা সস্তা হয়ে যাচ্ছে, যেহেতু এক্স দ্রব্য সস্তা হয়ে যাচ্ছে তাহলে এই যে প্রাইস রেশিও বাজেট লাইনটা ফ্ল্যাটার হয়ে যাবে। ফ্ল্যাটার হইলে আমরা কি করব, এক্স দ্রব্য বেশি কনজিউম করব, যে অন্য একটা বিন্দুতে টেনজেন্ট হবে। আবার যখন কি হইতেছে, দাম যখন বেড়ে যাচ্ছে তখন বাজেট লাইনটা কি হয়ে যাচ্ছে, এই যে স্টিপার হয়ে যাচ্ছে, তখন এই ইনডিফারেন্স কার্ভকে অন্য বিন্দুতে সে টাচ করবে, জি বিন্দুতে টাচ করতেছে। এইটাই আমরা দেখি, মানে হিক্সে কি করছে, হিক্স করছে কি যে দাম চেঞ্জ হইলে আমাদের সেম ইনডিফারেন্স কার্ভে আমরা যদি থাকি, নতুন যে বাজেট, যে স্লোপটা হবে বাজেট লাইন, সেটা কোন বিন্দুতে যাবে, এবং এই যে চেঞ্জটা হইতেছে সেটাই হচ্ছে পরিবর্তক প্রভাব। এই যে আমরা এফ বিন্দুতে আগে ছিলাম, এখন জি বিন্দুতে চলে গেছি, হ্যাঁ, তাহলে আমরা কি করতেছি, এফ থেকে জি তে গেলে এক্স দ্রব্য কম, এতটুকু কম কনজিউম করতেছি, আর ওয়াই বিন্দু, ও সরি, ওয়াই দ্রব্য এতটুকু বেশি কনজিউম করতেছি। কেন? কারণ এক্স দ্রব্যের দাম বেড়ে গেছে। এক্স দ্রব্যের দাম যেহেতু বেড়ে গেছে, আমরা এক্স দ্রব্য কম ভোগ করে ওয়াই দ্রব্য বেশি ভোগ করব। এটাকেই বলা হয় পরিবর্তন প্রভাব, মানে হচ্ছে পরিবর্তন করা। আমরা কনজাম্পশন কি করি, পরিবর্তন করি, একটার বদলে আরেকটা করি। যখন একটা দ্রব্যের দাম কমে যায়, অন্য দ্রব্য ভোগ না করে ওই দ্রব্যটা বেশি ভোগ করি। আবার একটা দ্রব্যের দাম যখন বেড়ে যায়, তখন এই দ্রব্যটা ভোগ না করে আমরা অন্য দ্রব্য বেশি ভোগ করি। ঠিক আছে, বুঝাইতে পারছি?
জি, বুঝছি।
আচ্ছা, এখনো ভালোভাবে ক্লিয়ার হয় নাই, আমরা ক্লিয়ার হবো, দাঁড়ান। এখন এটা হচ্ছে হিক্স, এটা ছিল হিক্সের বক্তব্য, হ্যাঁ এরকম। আর একটা হচ্ছে স্লাটস্কির, ঠিক আছে? তো আপনাদের এখানে স্লাটস্কির দেওয়া, ঠিক আছে, মানে মার্শালিয়ান, আচ্ছা যাই হোক, মার্শালের একই। আচ্ছা, তো হিক্স বলছে কি, হিক্স অ্যানালাইসিস করছে সেম উপযোগ রেখে, আমরা যদি সেম ইউটিলিটি রাখতে চাই তাইলে। কিন্তু স্লাটস্কি এরকম না, স্লাটস্কি বলছে কি আমার রিয়েল ইনকাম যদি সমান থাকে তার সাপেক্ষে। আচ্ছা এটা আমরা দেখি তাইলে। ধরেন আমাদের ইনিশিয়াল বাজেট লাইন ছিল এবি আগের মতো, হ্যাঁ, এই যে এবি। এখন কি হয়েছে, এক্স দ্রব্যের দাম বেড়ে গেছে। এক্স দ্রব্যের দাম বেড়ে যাওয়ার কারণে কি হয়েছে, এটা স্টিপার হয়ে গেছে, বাজেট লাইন এসি হয়ে গেছে, এসি হয়ে গেছে না?
জি।
এসি। তাহলে এখন আগে আমার বাজেট লাইন ছিল এবি, দেখেন এবি, এখন আমার বাজেট লাইন হচ্ছে এসি। আগে আমি এফ বিন্দুতে থাকতে পারতাম, হ্যাঁ, ইকুইলিব্রিয়াম পয়েন্ট ছিল এফ, ওই যে ইনডিফারেন্স কার্ভ এখানে সেট করতো। এখন একটা জিনিস দেখেন, আচ্ছা এই যে এবি, আমাদের নমিনাল ইনকাম কিন্তু চেঞ্জ হয়েছে না, সমান রয়েছে, কিন্তু রিয়েল ইনকাম, রিয়েল ইনকাম তো বুঝে মানে ক্রয় ক্ষমতা, হ্যাঁ, এই বাজেট লাইনে বেশি দেখাইতেছে না এই বাজেট লাইনে বেশি দেখাইতেছে? এই যে এক নাম্বার বাজেট লাইনে রিয়েল ইনকাম বেশি দেখাচ্ছে না দুই নাম্বার বাজেট লাইনে রিয়েল ইনকাম বেশি দেখাচ্ছে?
এক নাম্বারে।
এক নাম্বারে বেশি দেখাচ্ছে, হ্যাঁ, কারণ এখানে আমি বেশি পরিমাণ দ্রব্য ক্রয় করতে পারবো। তো হিক্স বলছে কি যে আমরা যদি কি করি, এই যে ক্রয় ক্ষমতা বা রিয়েল ইনকাম যদি সমান করে দেই, তাদেরকে এমন টাকা দিব, এই যে বর্তমানে যেহেতু এক্স দ্রব্যের দাম কমছে তাহলে রিয়েল ইনকাম কমে গেছে, এখন তারা যদি আমি টাকা দেই, টাকা দিয়ে যদি রিয়েল ইনকামটা আগের সমান করে দিই, তা আগের সমান করে দেওয়া মানে হচ্ছে আমি আগে যে পয়েন্টে ছিলাম, এই যে এফ পয়েন্টে ছিলাম, এফ পয়েন্টে যদি আমার বাজেট লাইনটারে আমি নিয়ে যেতে পারি, আমার বাজেট লাইন আমার কোথায় ছিল, এফ বিন্দুতে ছিল, আমি এই বাজেটে থাকতে পারতাম, কিন্তু বর্তমানে আমার বাজেট এফ থেকে নিচে চলে আসছে না। আমরা কি করছি যে সমান রাখার জন্য এফ পয়েন্টে আমরা কি করছি, বাজেট লাইন নিয়ে গেছি। কিভাবে নিয়ে গেছি, আমি তো আন্দু আঁকলে হইতো না। এই যে নতুন যে বাজেট লাইন আছে, যে প্রাইস রেশিও আছে, এই প্রাইস রেশিও বা বাজেট লাইনের প্যারালাল সমান্তরাল আরেকটা রেখা আঁকবো যেটা এফ বিন্দু দিয়ে যাবে। কারণ হচ্ছে আমি আগে এফ বিন্দুতে ছিলাম, তাহলে ক্রয় ক্ষমতা সমান থাকা মানে হচ্ছে এখনো আমার এফ বিন্দুতে আমার বাজেট থাকতে হইব। আমার এফ বিন্দুতে আমি বাজেট নিয়ে গেলাম কিভাবে, ওই প্যারালালি। বুঝতে পারছি কি করছি? হ্যালো?
জি, বুঝছি।
আচ্ছা, তাইলে এখন দেখেন আগে আমার হায়ার ইনডিফারেন্স কার্ভে যেতে পারবো, হায়ার ইনডিফারেন্স কার্ভে যাওয়া আমার সম্ভব না?
জি।
ঠিক আছে, তো এটা হচ্ছে পার্থক্য স্লাটস্কি এবং হিক্সের। হিক্সে কি করছে, একই ইনডিফারেন্স কার্ভে থাকতে চাইছে, একই ইনডিফারেন্স কার্ভে থাকার জন্য সে কি করছে, বাজেট লাইনটাকে এভাবে চেঞ্জ করছে যেন আমি একই ইনডিফারেন্স কার্ভে থাকি। আর স্লাটস্কি কি করছে, স্লাটস্কি করছে হচ্ছে আগের সমান রিয়েল ইনকাম রাখবো, আগে যে পয়েন্টে আমার বাজেট ছিল এই পয়েন্টে বাজেট রাখবো, এরপরে আমি যদি হায়ার ইনডিফারেন্স কার্ভে যাইতে পারি যাব, না যাইতে পারলে নাই। ঠিক আছে, তো সবসময় মনে রাখবেন প্রাইস রেশিও চেঞ্জ হলে আমরা হায়ার ইনডিফারেন্স কার্ভে যেতে পারি। তাহলে আমরা এখন জি বিন্দুতে যাইতেছি, তাহলে আমাদের এক্স দ্রব্য দাম বাড়ার আগে, হ্যাঁ আমরা আগে কতটুকু এক্স দ্রব্য কনজিউম করতাম, যে এতটুকু কনজিউম করতাম, আর এতটুকু ওয়াই দ্রব্য কনজিউম করতাম। দাম বাড়ার কারণে আমরা এক্স দ্রব্যের ভোগের পরিমাণ এতটুকু কমাই দিলাম, আর ওয়াই দ্রব্যের ভোগের পরিমাণ এতটুকু বাড়াই দিলাম। এই যে এক্স দ্রব্য কম ভোগ করে ওয়াই দ্রব্য বেশি ভোগ করতেছি, সেটাই হচ্ছে কি পরিবর্তক প্রভাব। ঠিক আছে, এটা হচ্ছে স্লাটস্কির পরিবর্তন প্রভাব, কারণ স্লাটস্কি হিক্সের চেয়ে ডিফারেন্ট ভাবে আলোচনা করছেন, কারণ উনি হচ্ছে রিয়েল ইনকামটা সেম রাখছেন, ইউটিলিটি বেশি আসতেই পারে। আর এখানে কি করছে হিক্স বলছেন যে ইউটিলিটি সমান রেখে আমি কি করব, দেখবো যে কত কম টাকায় আমি বর্তমান বাজেট, বর্তমান প্রাইস রেশিওতে আমি থাক, বর্তমান প্রাইস রেশিও অনুযায়ী আমি আগের ইনডিফারেন্স কার্ভেই থাকবো। ঠিক আছে, তো এই ক্ষেত্রে স্লাটস্কির জন্য হচ্ছে এটা হচ্ছে আমার যদি দাম যদি কমে যায়, এটা ছিল দাম যদি বেড়ে যায়, এখন হচ্ছে দাম যদি কমে যায়, তো আমাদের ইনিশিয়াল বাজেট লাইন ছিল ধরেন এবি, এই যে এবি, এখন দাম যদি কমে যায় তাহলে বাজেট লাইন কি করবে, ডান দিকে
বাড়বে।
শিফট করবে। ঠিক আছে, কারণ এক্স দ্রব্য এখন আমি বেশি ভোগ করতে পারবো, এক্স দ্রব্য যেহেতু বেশি ভোগ করতে পারবো, আমরা রিয়েল ইনকামও বেড়ে গেছে, কিন্তু রিয়েল ইনকাম বাড়ছে কারণ হচ্ছে এটা হায়ার ইনডিফারেন্স কার্ভে চলে গেছে, মানে বাজেট লাইন ডাইনে চলে আসছে। আমরা চাইতেছি হচ্ছে না আমার রিয়েল ইনকাম বাড়াবো না, দাম কমার কারণে রিয়েল ইনকাম বাড়ছে, কিন্তু আমরা চাইতেছি আমার রিয়েল ইনকাম যদি সমান থাকতো, এই এক্স দ্রব্যের দাম বাড়ার কারণে আমার টাকা যেগুলা বাঁচতেছে সেগুলা যদি আবার কেউ নিয়ে নেয় বা রিয়েল ইনকাম যদি আমার সমান থাকে তখন কি হবে। তো সমান রাখার জন্য আমরা কি করছি, আমার আগে ইনিশিয়াল ইকুইলিব্রিয়াম ছিল এফ পয়েন্ট, এফ পয়েন্টে আমি বাজেট লাইনটাকে নিয়ে আসছি। কিভাবে নিয়ে আসছি, প্যারালাল সমান্তরাল ভাবে নিয়ে আসছি। দেখেন এই বর্তমান বাজেট লাইনটাকে আমি কি করছি, মানে আগের ইকুইলিব্রিয়াম পয়েন্টের উপর দিয়ে নিয়ে আসছি প্যারালালি, যাতে আমি আগের সমান ক্রয় ক্ষমতা নির্দেশ করতে পারি। ঠিক আছে, তো এটা নিয়ে আসার ফলে আমার কি হয়েছে, আমি এই ইনডিফারেন্স, আমি কিন্তু এখন হায়ার ইনডিফারেন্স কার্ভে যাইতে পারতেছি। ঠিক আছে, এই পয়েন্টে আমি চলে আসতেছি। ঠিক আছে, এর মানে কি এক্স দ্রব্যের দাম কমার কারণে আমি এক্স দ্রব্য এতটুকু বেশি কনজিউম করতেছি যেহেতু দাম কমছে, ওয়াই দ্রব্য এতটুকু কম কনজিউম করতেছি যেহেতু দাম কমছে। তাহলে এক্স দ্রব্যের যেহেতু দাম কমছে, এক্স দ্রব্যের দাম কমার কারণে এক্স দ্রব্যের পরিমাণ আমি এতটুকু বাড়াইছি এবং ওয়াই দ্রব্যের পরিমাণ এতটুকু কমাইছি। মানে হচ্ছে আমরা কি করছি, পরিবর্তন করছি, ওয়াই দ্রব্যকে এক্স দ্রব্য দ্বারা পরিবর্তন করছি। বিষয়টা কি ক্লিয়ার? দেখেন এটা কিন্তু পরীক্ষায় আসবে, আপনার চিত্র আঁকতে হইব, চিত্র আঁকা একটু মানে প্রথম দিকে এরকম নাও আঁকতে পারেন। দেখুন হিক্স কি করছে, হিক্স হচ্ছে একই ইনডিফারেন্স কার্ভে প্রাইস রেশিও চেঞ্জ করছে, হ্যাঁ। আর স্লাটস্কি কি করছে, স্লাটস্কি বলছে যে না, আমি হচ্ছে ইনকামটাকে, রিয়েল ইনকামটাকে সেম রাখবো, ইনকাম সেম রেখে ইউটিলিটি ম্যাক্সিমাইজ করব, ইনকাম সেম রেখে কি করব, ইউটিলিটি ম্যাক্সিমাইজ করব। আর সে কি করছে, ইউটিলিটি সেম রেখে বাজেট মিনিমাইজ করছে, কস্ট মিনিমাইজ করছে। দুইজন দুই ভাবে আগাইছে আর কি। তো এই ক্ষেত্রে আমাদের একটা ইনডিফারেন্স কার্ভ থাকবে এবং স্লাটস্কির ক্ষেত্রে দুইটা ইনডিফারেন্স কার্ভ থাকবে। এখন স্লাটস্কির ক্ষেত্রে এই যে চিত্র আঁকাটা একটু কঠিন, দেখেন কিভাবে কঠিন। দেখেন আপনাদের বইয়ের একটা ছবি দেখাই, হ্যাঁ বইয়ের ছবি দেখাই যে এটা একটা ভুল ছবি। যেমন এই যে এই চিত্রটা দেখা যাইতেছে,
না, এখনো কিছু দেখা যাচ্ছে না।
এখনো কিছু দেখা যাচ্ছে না, না আচ্ছা, এই হে, আচ্ছা ওয়েট ওয়েট, এই চিত্রটা দেখা যাচ্ছে এখন?
জি।
আচ্ছা, এই চিত্রে ভুল কি আছে বলেন তো দেখি, বা ঝামেলা কি আছে?
ঝামেলা।
আচ্ছা দেখেন, আমরা বলেন,
ভাইয়া ওই আচ্ছা, না বলেন।
আমরা কি জানি যে ইনডিফারেন্স কার্ভ কখনো কি করতে করে না, একটা অন্যটাকে ক্রস করে না। হ্যাঁ, এই একটা ইনডিফারেন্স কার্ভ, এই একটা ইনডিফারেন্স কার্ভ কি হবে আমরা আলোচনা করছিলাম না যে indifference curve never cross, indifference curve কি করে না, ক্রস করে না।
জি।
ঠিক আছে, তো সবসময় এরকম হবে, হ্যাঁ। এখন এখানে দেখেন, এই এই যে তারা একটা ইনডিফারেন্স কার্ভ আঁকছে আইসি ওয়ান এবং আইসি টু।
জি। জি, ওটাই বলতে চাইছিলাম।
হ্যাঁ, তো দেখে কি মনে হইতেছে বলেন তো, যে এটা তো এদিকে যাবে, এটা যে কি ডাইরেকশন এদিকে যাচ্ছে না, বা এটা তো আরো এদিকে যাবে, আর এটা এইদিকে যাইতেছে, এখানে তো ক্রস করবে দেখা যাইতেছে।
জি।
তো ঠিক আছে, তো এটা হচ্ছে আঁকাটা একটু কঠিন, ঠিক আছে। যেমন ধরেন আমি আঁকছি, কই গেল, আচ্ছা এটাকে স্টপ শেয়ারিং দিতে হইব, দিলাম। দেখেন আমি কিন্তু বুঝে শুনে আঁকছি, দেখেন এখানে কিন্তু কিনা যে একটা একটাকে ক্রস করবে এমন কোনো সম্ভাবনা নাই, আছে?
বা এগুলো কি দিয়ে আঁকতে হবে, পেন্সিলের মাধ্যমে মানে কম্পাস দিয়ে নাকি?
পেন্সিল, পেন্সিল না, না না, কম্পাস না, স্কেল পেন্সিল, কম্পাস দিয়ে তো কোনো লাভ নাই। স্কেল আর পেন্সিল, হ্যাঁ স্কেল আর পেন্সিল দিয়ে আঁকবেন। আমি কলম দিয়ে আঁকে ফেলি, আমি তো এটা একটা, আমি আপনাদের বোঝানোর জন্য কলম দিয়ে আঁকছি, বা আমি পরীক্ষার সময় কলম দিয়ে আঁকে ফেলতাম, আমার পেন্সিল ভাল লাগে না পেন্সিলের।
আচ্ছা।
বাট এটা পেন্সিল দিয়ে আঁকা উচিত, পেন্সিল দিয়ে আঁকবেন, কলম দিয়ে আঁকবেন না। কারণ কলম দিয়ে আঁকলেও খালি ভুল হইব এবং পৃষ্ঠা অনেক নষ্ট হইব, ঠিক আছে। পৃষ্ঠা অনেক নষ্ট হইলে স্যাররা বিরক্ত হইয়া নাম্বার কম দিতে পারে, ঠিক আছে। এইগুলা অনেক সময় কি হয়, ভুল হয় আঁকার আঁকার সময়, এগুলা সবসময় পেন্সিল দিয়ে আঁকবা, হ্যাঁ। আর বাসাত বেশি করে প্র্যাকটিস করতে হইব, এগুলা প্র্যাকটিস না করলে পারতা না, মানে উইতো না।
জি।
ধরেন আমি, আমার একটা সমস্যা আছিল, আমি এটা চিত্র বুঝতাম ভালো, ঠিক আছে। যেমন আমাদের একটা কোর্স আছে ইন্টারন্যাশনাল ট্রেড, আপনারা পাইবা আগামী বছর, হ্যাঁ। এটার মধ্যে প্রচুর চিত্র আছে, তো আমি সব চিত্র বালাটাকে বুঝি পারি, হ্যাঁ। তো আমি তো পারি, আমার ব্যাচ হয়তো আমি ভালো বুঝতাম সবচেয়ে বলতে গেলে, হ্যাঁ। তো পরীক্ষা দিছি, তো আমি হচ্ছে চিত্র সুন্দর করে আঁকি নাই, আমার বাট এক্সপ্লেনেশন হয়তো ভালোই দিছে, বাট চিত্র সুন্দর করে আঁকা হয় নাই, যার কারণে আমার রেজাল্ট আসলে খুব খারাপ হয়েছিল, হ্যাঁ।
জি।
এটা ইন্টারন্যাশনাল ট্রেড মাত্র 3.25 পাইছিলাম, তো এটা খুবই হতাশাজনক। আচ্ছা, তো এই জন্য হচ্ছে যে, কি বলছি যে চিত্র চিত্র বাসায় আঁকতে হইব,
জি।
ঠিক আছে। আমাদের আজকে শুধু আপনিই আছেন, আরেকজন চলে গেছেন না কেউ নেই?
জি, অনেক আগে চলে গেছে।
হ্যাঁ, তাহলে বলেন তো, মানুষ না থাকলে তো পড়াইতে ইচ্ছা করে না, মানে সবাই কি আর কি, কি বলে, মানে মেইনলি হচ্ছে আমি আমি মানুষকে বুঝাইতে ভালো লাগে, এই জন্য পড়াই আর কি।
জি।
মানুষ না থাকলেও আবার একটু কি। তো এখান থেকে আমরা এখন কি করব? আমরা হচ্ছে ডিমান্ড কার্ভ ড্র করব। ডিমান্ড, হিক্সিয়ান ডিমান্ড এবং মার্শালিয়ান। আচ্ছা, মার্শালিয়ান তো এখানে না, এখানে স্লাটস্কির ডিমান্ড ডিফারেন্ট, ঠিক আছে? হিক্সের আর স্লাটস্কির ডিমান্ড ডিফারেন্ট। এই যে স্লাটস্কির যে ডিমান্ড কার্ভ বা মার্শালিয়ান ডিমান্ড কার্ভ, সেটা বেশি ইলাস্টিক হয়, হ্যাঁ, এবং হিক্সের ডিমান্ড কার্ভ ইনইলাস্টিক হয়, স্টিপার হয় বেশি, হ্যাঁ। এটা একটু স্টিপার হবে, এটা একটু ফ্ল্যাটার হবে। এখন এটা যে আমি বুঝাবো সেটা যাইলে তো এর আরেকবার নাই। আপনার পরীক্ষা কেমন হয়েছে সেটা বলেন।
জি, পরীক্ষা ভালো হয়েছে। মানে যেগুলো সাজেশন দিছিল ওইগুলো কোয়েশ্চেন বের করে করে পড়ছিলাম, সেম কোয়েশ্চেন করছে।
সেম কোয়েশ্চেন হচ্ছে না?
জি।
এগুলা ঠিক না, সেম কোয়েশ্চেন করা। আচ্ছা, যাই হোক আপনার।
সেম করছে, একটা সংখ্যা।